আমি জানি না প্রধানমন্ত্রী কি বলেছেন, কার দুর্নীতি, কোন 17,000 টাকা ফেরত দিয়েছেন। 11 লক্ষ কোটি টাকা তো উনি ট্যাক্স ইফেক্ট করেছেন বড় কর্পোরেটের এবং ব্যাংকের মারফত যারা টাকা নিয়েছে গরিব মানুষের করে, মানুষের টাকা তো লুট করেছেন, কার টাকা উনি ফেরত দিলেন? চিটফান্ডের প্রতারিতদের টাকা ফেরত দেওয়া, এত আলাপ আলোচনা, আন্দোলন, সুপ্রিম কোর্ট, তারপরেও তো দিলেন না। বরং আমি আবারও বলছি, প্রধানমন্ত্রী মিথ্যা কথা বলছেন কেন? রোজ ভ্যালির 800 কোটি টাকা ইডির কাছে আছে, আরও 600 কোটি টাকার সম্পত্তি ইডির কাছে আছে, ঘোষিত, লিখিত পড়িত। কোর্ট নির্দেশ দেওয়ার পরেও সেই টাকাটা কিন্তু কেন্দ্রীয় সরকারের সংস্থা প্রতারিত মানুষকে ফেরত দেয়নি। তাহলে কাকে কোনটা ফেরত দিচ্ছেন আমি জানি না। উনি কি 17,000 কোটি টাকা মেহুল চোকসি কিংবা এই বাকিদের যা দিয়েছেন, নীরব মোদী, ফিরব মোদী, তাদের কথা বলছেন নাকি? মানুষ কিছু পায়নি, মানুষ লুট হয়ে গেছে, তার জিনিসের দামে লুট হয়েছে, তার গ্যাসের দাম প্রায় আড়াই গুণ বাড়িয়ে দিয়েছে, সেখান থেকে লুট হয়ে গেছে। মানুষকে লুট করেছেন মোদিজির বাহিনী দিল্লিতে, কোনো সন্দেহ নেই। মানুষের সুরাহা মোদিজি দিতে পারেননি, দেবেনও না। উনি আচ্ছে দিন আদানি আম্বানির জন্য।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mayerkol press.